দৌলতপুরে অভিভাবক সমাবেশ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। জনিরুল ইসলামের প্রতিবেদনে বাপ্পি হোসেনের ক্যামেরায় দেখুন বিস্তারিত। কুষ্টিয়া দৌলতপুরে প্রাগপুর ইউনিয়নে আটাশে জুলাই দুই হাজার পঁচিশ ইং সোমবার সকালে এগারোটার সময় মহিষকুণ্ডি মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব নাজমুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শামীম হোসেন, জনাব মোহাম্মদ আলাউদ্দিন, স্বেচ্ছাসেবক দল দৌলতপুর থানা বিএনপি। সঞ্চালনায় ছিলেন সিনিয়র শিক্ষক আশরাফুল মাস্টার। জনাব মোহাম্মদ নাজমুল হক সভাপতি, মহিষকুণ্ডি মাধ্যমিক বিদ্যালয়। মহিষকুণ্ডি মাধ্যমিক বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালে এসএসসি মোট পরীক্ষার্থী একশো এক জনের মধ্যে এ প্লাস পেয়েছে একত্রিশ জন। সমাবেশে শিক্ষার মান উন্নয়ন এবং ছাত্রছাত্রীদের মনোযোগ দিয়ে পড়ালেখা করা, মাদকমুক্ত সমাজ গড়া এসব বিষয়ে পরিবারের সাথে আলোচনা করেন শিক্ষকগণ এবং প্রধান অতিথি।
সম্মানিত আহ্বায়ক কমিটির সভাপতি, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সিনিয়র।
এই আয়োজন। আলাউদ্দিন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি আলাউদ্দিনকে তার সংক্ষিপ্ত বক্তব্য।
মণ্ডলী, আমাদের এই বিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আপনার সন্তানকে অনেক বড় করবেন, শিক্ষা দিবেন, যে শিক্ষায় আপনার ছেলে ভবিষ্যতে সেই প্রতিষ্ঠানে বা সেই।
যখন তাজুল স্যার কাঁদতে কাঁদতে এসে হেডমাস্টার সাহেবের কাছে অভিযোগ দিলেন যে টুপিতে আগুন ধরায় আমার টেবিলে নিক্ষেপ করা হয়েছে।
বোঝাইতে পারতো, জানতে পারতো। আসলে কি এইরকম অভিভাবক সম্মেলনে আমার পাঁচশো ছাত্রকে ছাত্রীকে একসঙ্গে অভিভাবকদের সাথে করে কি আলোচনা করলে আগেও সাত দিনের মধ্যে শেষ হবে? সাত দিনে শেষ হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, এই কথাটা বলার রাজন ভাই বলছে বিধায় আমার মাথায় আসছে, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনার সন্তানকে নিয়ে আপনার সন্তানকে নিয়ে মাঝে মধ্যে আমাদের স্কুলে আসে, এসে আপনার ছাত্র যেটা সুনাম সেটাও শুনে যান, যেটার উন্নতি করার দরকার সেই বিষয়টাও শুনে যান। আপনি স্কুলে যে ছয় ঘন্টা সময় দেয়, আপনি যে আঠারো ঘন্টা সময় দেন, দুইজনের সমন্বয় যদি আপনাদের মধ্যে হয়, আপনার সন্তান কালকে সুন্দর হবে। আসলে আপনারা ব্যস্ত থাকেন, ইনকাম করেন, আমি।